হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আজকে একটা ভিডিওর সাথে। তো দেখো, আমরা এখন গাড়িতে উঠে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? সেটা হচ্ছে জিমিকে নিয়ে ডক্টরের কাছে। হ্যাঁ, জিমিকে আজকে ভ্যাকসিন দেওয়ার ডেট ছিল, তো সেই জন্যই আমরা এসেছি। আর এখানে জিমিকে ছেড়ে দিয়েছি, মানে চলে এসেছি ডক্টরের কাছে, এসে জিমিকে ছেড়ে দিয়েছি। জিমি দেখো ছুটে বেড়াচ্ছে, জিমি একটু কোলে থাকছিল না, ওকে ধরে রাখা যাচ্ছিল না, তো ছেড়ে দিয়েছি। এদিকে ওদিকে আমাকে আজকে সারাক্ষণ দড়ি নিয়ে বেরিয়েছে। তো আমি কিন্তু মানে ক্যামেরাটা করেছিলাম, আর এদিকে আমাকে এদিকে আবার টয়লেটও চেপে গেছে, টয়লেট করে নিল মাঝখানে। আর তারপরে কোলে নিয়েছিলাম, তো কোলে থাকবেই না। এদিকে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম তো ডাক্তারের কাছে, ওকে নিয়ে চলে গেছে আর আমি একা একাই উঠছিলাম। তো এবারে দেখো উঠে চলে এসেছি, ওখান থেকে এবার নিচে নামিয়ে দিয়েছে, আমাদের বললো নিচেই যেতে হবে, তো নিচেই চলে এসেছি। তারপরে ওকে গাড়ির উপরে উঠিয়ে দিয়েছিলাম। চলে এসেছিলাম বাজারে ওর ভ্যাকসিনটা নিতে। তো ভ্যাকসিনটা নেওয়া হয়ে গেছে, আবারও সেই ডাক্তারের কাছে চলে গেছিলাম। আর ওখানে গিয়ে কিন্তু ওকে ছেড়ে দিয়েছিলাম, আর ভ্যাকসিনটা দেওয়া হয়ে গিয়েছিলো। তারপরে ছুটে বেড়াচ্ছিলো, ও কি করবে কিছুই বুঝতে পারছিল না, যে এত স্পিডে দৌড়চ্ছে যে ওর সাথে আমি দৌড়াতে গিয়ে একবার পড়েই গেলাম। তো যাই হোক, তারপরে কিন্তু আমি জিমিকে কোলে নিয়েছি আর নিয়ে দাঁড়িয়ে আছি, ও একটু কোলে থাকছে না। তো তারপরে দেখো জিমি কিন্তু আমার কোলে একদমই থাকছিল না, নামিয়ে দিয়েছিলাম আবারও। তো দেখো কেমন ঘাস পাতা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিচ্ছিল, আর ওখানে একটু গড়াগড়ি মেরে নিল। আর যত তেড়ে দিচ্ছি তত ও আমাকে উল্টিয়ে তাড়া দিচ্ছে। তো দেখো মানে এতটা দুষ্টুগিরি করছিল, তো কি বলবো। আর সবাই ওকে দেখে সবাই একটু হাসছিল আর এত দৌড় করাচ্ছিল আমাকে। তো আজকের মতো ভ্লগটা এই পর্যন্ত, দেখা হবে পরের একটা ভ্লগে। চলো।